নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার এসেছি আমার বড় মাসির মেয়ে সোনামণির শ্বশুরবাড়ি। রাহুলের শরীরটা ভালো না, তাই ও আসেনি, তাই মা আর আমি এসেছি। এসে গেছি ওর বাড়ির কাছে, চলুন ভেতরে যাই।
সোনামণি, হ্যাপি বার্থডে। কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। তারও গাছ ছিল না, অয়ন আসেনি।
ভেতরে এসে বসা মাত্রই বড় মাসি এক এক গ্লাস ঠান্ডা পানীয় নিয়ে এলো। একটু পরে অগিও চলে আসবে। অগি আর Atrika একই স্কুলে পড়ে, তাদের মধ্যে হয়তো বয়সের পার্থক্য হবে এক বছরের। এই যে ইনি হলো আমার বড় মাসি, আমার মায়ের বড় দিদি, আর তার পাশে Atrika বসে আছে। আজ তার জন্মদিন উপলক্ষে আমরা তার বাড়িতে এসেছি।
নমস্কার বলে দাও সবাইকে।
নমস্কার, এই হচ্ছে Atrika,
আর Atrika, আর Atrika র বাবা।
আমি
ইনি হলেন সোনামণির শাশুড়ি মা, Atrika র ঠাকুমা। কিছুদিন আগে ওনার চোখ অপারেশন হয়েছে, তাই চোখে কালো চশমা পরে আছেন। এই যে বোন এলো সবে মাত্র, বাইরে প্রচণ্ড গরম, সদ্য গরম থেকে এসেছে তো, তাই বললো একটু জিরিয়ে নিই, তারপরে কথা বলছি।
অগি হাই করে দাও। নমস্কার।
এই যে মা, অলি আর বাবা। অলি মাকে নিয়ে এলো সঙ্গে করে।
আমি ভেবেছিলাম তুই একমাত্র মানুষ যে ওই কার্টুন ওয়ালা ফটোটা দেয়, সে আমি করিনি। আলাদা
মিষ্টির রস ফেলে নিয়ে এসেছে।
বাড়ি যেতে দিতে হবে।
Atrika, Atrika শোনা, Atrika দিদুন ডাকছে। ওমা, ওইগুলো কেক কাটার সময় দিও। হ্যাঁ, Atrika কে দিয়ে দাও।
এই আমার বেরিয়ে গেছো তুমি?
হ্যাঁ, ড্রেস চেঞ্জ করবে। একটা ড্রেস পরে এসেছে বা একটা ড্রেস পরবে।
লাল নাইটে
ও ওই ভালো। এটা কিন্তু নতুন জামা।
আসার সময় জাবরা জুবরা সব পরে আসবে।
সকলে এক জায়গায় হলে এরকমই হয়, সকলের কিচিমিচি শব্দে চারিদিক মেতে ওঠে।
আলি
নিয়েছি তো আমি।
ওই ঘরে তিন মাই মিলে এক জায়গায় নিজেদের চোখ অপারেশনের গল্প করছে, আর জামাইবাবু এলোই সবে মাত্র। আমার শাশুড়ি মায়ের চোখ অপারেশন হয়েছে অনেক দিন আগে, আমার মায়ের আর সোনামণির শাশুড়ি মায়ের এই রিসেন্ট হলো, তাই নিয়েই তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বসেছি খাওয়া দাওয়া করতে। খেতে বসে জানতে পারি যে সকল রান্নাই সোনামণি করেছে, পোলাও বাদে। পোলাওটা শুধু বড় মাসি করেছে।
এই যে আমাদের মেন শেফ, পোলাওটা করেছে মাসি। এই যে মাসি করেছে পোলাও, মাসি পোলাও আর সোনামণি করেছে সব রান্না। এক পিস দেবে, আমি খেতে পারবো না। হ্যাঁ।
প্রতিটা রান্নাই খুব ভালো হয়েছে, নানান রকম পদ করেছে। শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি, পোলাও, পনির, সালাদ, বেগুনি, ডিমের কারি, মাটন, চিকেন সবই ছিল। সোনামণি একা হাতে এত কিছু রান্না করে আমাদের সকলকে অবাক করে দিয়েছে। খাওয়া দাওয়া সেরে আমরা সকলেই চলে এসেছি বেলুন ফোলাতে। সোনামণি 2 প্যাকেট বেলুন এনেছিল, Atrika বলল মাসি এগুলো ফোলাও। তারপর দিদি আর আমি বেলুন ফোলাতে শুরু করলাম, সঙ্গে অত্রিকাও কয়েকটা ফুলিয়েছে। মিমা আর অলি বেলুন বাঁধার কাজ শুরু করলো। এবার এই বেলুনগুলো নিয়ে সব উপরে যাবে দোতলায়, দোতলার ঘরেই বেলুনগুলোকে দিয়ে সাজাবে। এদিকে এতগুলো বেলুন দেখে Atrika বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর অত্রিকার বাবা মান্না গেছে কেক আনতে, অত্রিকার পছন্দসই একটা কেক অর্ডার দিয়েছে, সেটাই আনতে গেছে। আর এদিকে 4টে বেলুন ফোলালে একটা বেলুন ফেটে যাচ্ছে। যা হোক তাও কোনো রকমভাবে বেলুনগুলো ফোলানো হলো। এদিকে আমার দিদির কাণ্ড দেখুন, এই বেলুনগুলো ফোলাতে হয় স্ট্র দিয়ে, এই ছিদ্র দিয়ে স্ট্র ভরে এখান থেকে ফোলাতে হয়, আরও ফোলাচ্ছে মুখ দিয়ে।
তুই দেখ 5 মিনিট হয়ে গেছে।
দেখুন বসে বসে পুরোটা মুখ দিয়ে ফুলিয়ে দিয়েছে। যেখানে পাইপ দিয়ে ফোলাতে হয় সেখানেও বসে বসে মুখ দিয়ে ফুলিয়েছে। আসলে সোনামণির কাছে পাইপ তো ছিল না, তাই মান্না কেকের সঙ্গে পাইপ আনতে গেছে, দিদি তার মধ্যেই ফুলিয়ে দিয়েছে। মিমা অলি বেলুনগুলোকে উপরে নিয়ে গেছে সাজানোর জন্য। আর এদিকে মা অত্রিকার হাতে গিফটটা দিয়েছে, বলল খুলতে। একটা জামা আর একটা পুষ্পপাত্র দিয়েছে। রাহুলের বাবা গতকাল রাতে জামাটা নিয়ে এসেছিল, বলেছিল ওকে গিয়ে পরিয়ে দেখতে, যদি ছোট হয় তাহলে পাল্টে দেবে। এদিকে মান্নাও কেক নিয়ে চলে এসেছে। ওপরের ঘর প্রচণ্ড গরম, তাই আমরা নিচের ঘরেই বসে আছি। এই ঘরে এসি চলছে, তাই সবার ভালো লাগছে এখানে বসতে।
গায়ে হচ্ছে কিনা দেখো পরে।
জামাটা খুলে দেখলাম পুরো ঠিকঠাক ওর মাপেরই হয়েছে, বরং ওর মাপ থেকে একটু বড়ই হয়েছে। আর এই পুষ্পপাত্রটা দিয়েছে মা, এটা বাবাই পছন্দ করে নিয়ে এসেছিল, এটাও খুলতে বললাম। এখন বিকেল 5টা মতো বাজে, একটু পরেই আমরা বেরিয়ে যাব। সোনামণি শ্বশুর বাড়ি দত্তপুকুরে, আমার দিদির বাড়ির একদম কাছে। দত্তপুকুরে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িও আছে, তাই মাকে বলেছি এখান থেকে বেরোনোর পথে একবার মায়ের বাপের বাড়ি ঘুরে যাব। মায়ের বাপের বাড়িতে এখন আর দিদা দাদু তো নেই, তবে মামি শাশুড়ি মামা শ্বশুর আছেন, দুই মাসি শাশুড়ি আছেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করব। অনেকদিন তো আসা হয় না, এই আসা হয়েছে, যাওয়ার পথে একবার ঘুরে যাব। এবার দিদি যে গিফটগুলো এনেছে সেগুলো দিচ্ছে অত্রিকাকে।
ব্যাগটাও খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? এইটা নিয়ে তুই ঘুরতে যাবে? হ্যাঁ, একদম স্কুলে যেতে পারবো।
বাহ,
হ্যাঁ, এই জামাটা একটু দেখ।
উপরে এসেছি, এখন কেক কাটার পর্ব শুরু হবে। তার আগে কটা ছবি তুলছি অত্রিকার। ব্যাকগ্রাউন্ডটা মিমা আর অলি মিলে সাজিয়েছে, দেখুন খুব সুন্দর সাজিয়েছে বলুন। এখন ওকে বলা হচ্ছে পোজ নিয়ে বসতে, কটা ছবি তোলা হবে ওর।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
আর এই যে অত্রিকার স্পেশাল কেক মান্না গিয়ে নিয়ে এসেছে, অত্রিকার পছন্দের। আর একটা ছুরি পাশে রাখলো, এটা দিয়ে কেক কাটবে। অত্রিকার মা মোমবাতিগুলো লাগিয়ে দিল কেকের উপর।
একটু বসে যাও, বসে যাও। হ্যাঁ।
এখন বোন আর অলি মিলে কটা ছবি তুলে দিচ্ছে ওকে। বাচ্চারা এমনিও ছবি তুলতে একটু ভালোবাসে, আর Atrika তো খুবই সুন্দর পোজ দেয় ছবি তোলার।
Happy birthday.
Happy birthday to you. Happy
Atrika র কেক কাটা হয়ে গেল, ও একটুখানি অগিকে খাওয়ালো আর Atrika র মা Atrikaকে খাইয়ে দিল। আজকে দিনটা খুব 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 ভালো কাটলো আমাদের, অনেক আনন্দ করলাম। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। অনেক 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 ভালো থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। নমস্কার।